শেখ মোল্লা ওমরানের একটা কবিতা পাঠ করে আমি শেষ করে দেবো। আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি, আল্লাহ থেকে শরীক খণ্ডন করি। সুতরাং নেই আমার একমাত্র আল ওয়াহাব, আল ওয়াহাব মহাদাতা আল্লাহ ব্যতীত কোনো প্রভু, না কোনো গম্বুজ মাজারের নিকট আসা, আর না কোনো মূর্তি ও কবর আমার বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু, না কোনো, না কখনোই না, না পাথর, না কোনো বৃক্ষ, না নির্ঝর, আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপদ তারণ। আমি তাবৎ তাবিজ কবচ ও বাঁধি না, কাল বালা কড়ি জীবশাক কিছুর দাঁত, পাখির হাড়, পাখির পালক আমার বিপদ দূর করে না। বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন। আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাতে তাকে দিন বলে সমর্থন করব না, কারণ তা তো সঠিক নয়। আমি আশ্রয় চাই জাহমিয়াত থেকে, যারা আল্লাহর সিফাতকে তাবিল করে, অপব্যাখ্যা করে ও অস্বীকার করে। আমি যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যা তার মতভেদ সীমালঙ্ঘন করেছে সেই জামাত। আল্লাহর আরশে থাকা এক কুদরত, এ ব্যাপারে আমার জন্য মহামতির ইমামগণের কথাই যথেষ্ট। শাফি, মালিকি, আবু হানিফা এবং মুত্তাকি আল্লাহমুখী ইবনে হাম্বল। কিন্তু বর্তমানে যে রাখে এই আকীদা ও বিশ্বাস, লোকেরা শোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী, শোর করে বলে দেহবাদী। আল্লাহ আরশে আছে বললেন বলে দেহবাদী, কিন্তু আমরা দেহ বলে বিশ্বাস করি না। আমরা মনে করি না যে আল্লাহর দেহ আছে, বরং আল্লাহর হাত পা এগুলো আমরা আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ বলে বিশ্বাস করি না। অথচ তারা আঙুল তুলে বলে ওরা দেহবাদী, ওয়াহাবি। হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয় গোরাবা, তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনের জন্য রোদন করা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের দিন সংরক্ষণ করুন গালিমন্দকারী প্রত্যেক হটকারীর মন্দ হতে, আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন কিতাব ও সুন্নাহর অনুসারী জামাত দ্বারা, যারা কারো রায় ও কিয়াসের অনুকরণ করেন না, যাদের জন্য দুই ওহী কিতাব ও সুন্নাহ আশ্রয়স্থল, মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন ও সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ, তারা সৎ পথের পথিক সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন। এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায়। আমরা বলি তা তো আশ্চর্যের কিছু নয়, তারাও দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন, তখন তারা তাকে জাদুকর ও মিথ্যুক বলে অভিহিত করেছিল, অথচ তারা তার আমানতদারি, ধর্ম, সম্মান ও কথায় সত্যবাদিতায় বিশ্বাসী ছিল।
আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের ওপর। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।